হাবিবি, come to Sharjah. বন্ধু আনোয়ারের সাথে বর্তমানে একটা লেকে আসলাম, সাগর পাড়ে। তো পানি নিয়ে আসলো বন্ধু আনোয়ার, তো ওকে নিয়ে ভালো সময় কাটাইতেছি। তো আপনারা দেশ বিদেশ যে যে দেশ থেকে প্রবাসের আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি দেখতেছেন, সেই একটা ভিউ কিন্তু এখানে দেখেন, ম্যাক্সিমাম 100 তলা এই ভবনটা এই সমুদ্র লেকের পাশে। তো দুবাই কিন্তু খুব সুন্দর, এই দেশটার বিভিন্ন শহরগুলোকে এই দেশের সরকার অনেক সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখছে। তো বন্ধুরা, পর্যটকদের কিন্তু এইখানে এইসব লেক পার এগুলাতেই কিন্তু ভিড় থাকে। তো এইখানে ভ্রমণের জন্য আসে কিন্তু পর্যটকরা। তো আমাদের মতো যে এই টুরিস্টগুলো আছে তারা কিন্তু আসে এই টুরিস্ট স্পটগুলোতে ঘুরতে। তো আপনাদেরকে এই স্পটগুলোতে ঘোরার জন্য নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটাতে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নেন। আসসালামু আলাইকুম।